শোনো মিয়া, তুমি কোনো মায়া পছন্দ টছন্দ আছে? থাকলে কয়ে ভালো, কোনো সমস্যা নাই কিয়া।
হ ভাই, একটা পছন্দ আছে। ওই যে মন্দিরপুর গ্রামের পশ্চিম পাড়ার একটা দোকান আছে না, ওই দোকানটার লগে মাইয়া ঘরটা।
ওই সোহেল্লা, মন্দিপুর আমার একটা প্রতিনিধি আছে না, ওই যে সিপন্যা, ওই আলার একটা ফোন লাগাতো।
ঠিক আছে বস, ওই যে কাইলে সিপইন না, ওরা আমি এখনই ফোন দিতেছি। হ্যালো, ওই কাইল্লা, কি রে, আমার চিনিবার পারছস? আমি সুয়েলে। এত শব্দ কে? কি সিদ্ধি পানি খাসনি আবার? ওই শোন, স্যারে তোর লগে কথা কইব। আরে ভাষার কথা কইস না, স্যারের লগে থাকতে থাকতে আমি শিক্ষা লাইছি। ওই ল, স্যারের লগে কথা কো। স্যার, এই যে সিপইনে লাইন আছে, লন কথা কন।
হ্যালো, কিরে কাইলা সিপন্যা নি, কি খবর তোর? বেলা হন, তোরা যে এলাকায় ফোন দিছি বুঝছস, ওই মন্দিপুর পশ্চিম পাড়া আছে না, ওই যে ওইখানে দোকানের লগে একটা মাইয়ার একজনের সন্ধান দিছি বুঝছস, তুই মায়ের খবরটা একটু লত। কি কচ, কলিমুদ্দিন কাকার মাইয়া কারি না? এই শৈল্যা শুনে যা।
জি বস।
কাম তো একটা হয়ে গেছে বেটা।
কি হয়েছে বস?
আরে কাইটা তোমার এক্স গার্লফ্রেন্ড ছিল বেটা।
হাই হাই বস, চুপ থাকেন, কাস্টমার শুনে লাইব তো। আগে ব্যবসা।
কি ভাই, কি হয়েছে? আমি চমকে গেলেন কি? কোনো সমস্যা হয়েছে ভাই?
না না ভাই, কোনো সমস্যা হয় নাই কিয়া। আপনার তো চিন্তা করেন না, ওস্তাদে যেহেতু আপনার বিয়ের কথা নিছে, ঠিক আছে, আপনার বিয়ে করাই ছাড়বো। কত ছাবি রে বিয়ে পড়াই দিল।
আরে মেয়ে, তুমি টেনশন করতেছো গেলা, তোমার বিয়ে ফাইনাল করতেছি না। এই সিপন পোলায় আছে না, পোলায় সরকারি চাকরি করে বুঝছো, এখন আগামী শুক্রবারে ওই বাদ জুমার পর আমরা সবাই মেয়ে দেখতে মাইতেছি, ঠিক আছে? তুই কলিমুদ্দিন কাকারে বলে দিস.
বস, বিয়া কনফার্ম।
চলে ল, তোর মোবাইল ল। শোনো মিয়া, সামনে শুক্রবারে তুমি বিয়া ফাইনাল করছি, আমার লগে রেডিমেড লইও।
ঠিক আছে।
আর এখন চললে রে 50,000 টাকা দিয়ে দাও তোমরা।
ভাই, এত টাকা নেন একটা বিয়া পড়াইতে, একটু কম টম রাখুন যায় না?
কম তো রাখুন যায় না, তোমরা যেহেতু ভিক্ষা মিক্ষা করো তাইলে ঠিক আছে, তোমরা 10 টাকা কম দিও আমারে, যাও।
ধর মিয়া, এটা কোনো কথা কইলেন? আপনি যেমনি বাই বাই টাই কইলেন, আমি ভাবছি লাখ লাখ টাকা মানে আপনি আমগতে বেশি টাকা কম রাখবেন, আপনি করে মাত্র 10 টাকা কম দিতাম। থাক ভাই, আপনার আমি 1 টাকা কম দিতাম না, আপনার পুরো 50,000 টাকা দিব। আপনি আগে আমার বিয়েটা ফাইনাল করেন, ফাইনাল হইলে আমি আপনার 50,000 টাকা পুরো দিব।
ঠিক আছে, তোমরা 50,000 টাকাই দিও। তাই চললা, সামনে শুক্রবারে একটা গাড়ি রেডি রাখিস।
ঠিক আছে বস।
ঘটক ভাই, যাইতেলে আমরা বিয়ের প্রস্তুতি লই নাকি?
ঠিক আছে যাও, তোমরা কোনো টেনশন করো না।
না ভাই, আপনার তাতে কি টেনশন, কোনো টেনশন করি না ভাই, যাই। বিয়ের দিন।
কিরে সিপন না, ওরা কি আইতেছে?
হ বস, আইতাছে।
কিরে সোহেলার দেখতেছি না, সোহেল লাইকো?
ভাই, সোহেল একটু কাজে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন?
এই কি হয়েছে তুমি এরকম করো গেলা, মির্কি বের হয়েছে নাকি?
আরে ঘটক ভাই, জীবনের প্রথম বিয়ে তো, এর লেগে আর কি একটু আনন্দ উল্লাস করতেছি আর কি।
ধরো মিয়া, সবাই জীবন পয়লা বিয়ে করে, তোমার কি দ্বিতীয় বিয়ে করার প্ল্যান আছে নাকি? চলো সবাই বই রয়েছে মিয়া তোমাকে লেগা।
ঠিক আছে চলেন।